নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি মে মাসের রাশিফল। আজকে যে রাশিটি সম্পর্কে আমি আলোচনা করব সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকারা এই মে মাসে কি ফল লাভ করতে চলেছেন সে বিষয়ে বলবার আগে জেনে নেব এই মে মাসে গ্রহগত গোচর কি আছে এবং তার সঞ্চার কি আছে। একদম পয়লা মে প্রথম মাসের প্রথম বৃহস্পতি সে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে অবস্থান করবে, অর্থাৎ বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান, মেষ রাশিতে রবি এবং শুক্র, কন্যা রাশিতে কেতু, শনি অবস্থান করবে তার গৃহ কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে থাকবে হচ্ছে রাহু, বুধ এবং মঙ্গল। এই হলো গ্রহগত স্থিতি। এবারে বলবো এদের সঞ্চার কি থাকছে। এগারোই মে বুধ সে মীন রাশি ছেড়ে মেষ রাশিতে প্রবেশ করবে। পনেরোই মে রবি সে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং উনিশে মে শুক্র সেও মেষ রাশি ছেড়ে তার স্বক্ষেত্র বৃষ রাশিতে প্রবেশ করবে। এই হলো গ্রহগত গোচর ও তার সঞ্চার আগামী মে মাসে। এবারে প্রথমেই বলবো আমি আপনাদের শরীর স্বাস্থ্য সম্পর্কে। আপনাদের লগ্নভাবের যিনি মালিক তিনি তুঙ্গি অবস্থায় বসে রয়েছেন, অর্থাৎ মেষ রাশিতে বসে রয়েছেন, যেটা খুব শুভপ্রদ একটি অবস্থান, কিন্তু তার উপরে রয়েছে শনির দৃষ্টি। ফলত শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা দেখা দেবে, কোনো মেজর সমস্যা নেই। হয়তো চোখের কোনো সমস্যা দেখা দিতে পারে, দেখা দিতে পারে আপনাদের জয়েন্ট পেনের কোনো সমস্যা বা মাসেল ক্র্যাম্প আপনাদের করতে পারে। এছাড়া বড় রকমের কিছু নেই। অত্যাধিক পরিমাণে আপনাকে জল খেতে হবে, কেননা সিংহ রাশি সিংহ লগ্ন যারা হয় তাদের শরীরে কিন্তু প্রচন্ড রকম এনার্জি থাকে এবং হিট থাকে। সেটা যাতে বৃদ্ধি না হয় তার জন্য আপনাকে খেয়াল রাখতে হবে, লু লাগা থেকে সাবধানে থাকতে হবে, যেহেতু গরম খুব বেশি, এবং অত্যাধিক পরিমাণে জল খেতে হবে। বড় রকমের কোনো সমস্যা আপনাদের পাওয়া যাচ্ছে না। চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে। কেমন থাকবে আপনাদের কেরিয়ারের বিষয়? আপনাদের দশম ভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি যেহেতু দশম ভাবে অবস্থান করছে আপনাদের কর্মক্ষেত্রে, সেহেতু কর্মে আপনাদের যথেষ্ট মান যশ বৃদ্ধি পাবে এবং আপনি আপনার নিষ্ঠার সাথে আপনার কর্মকে করবেন। বৃহস্পতি যেহেতু সে দেবগুরু, সে কিন্তু কখনো নিচের দিকে থাকে না, অতএব আপনি কিন্তু আপনার আসনটা অনেক উচ্চতেই পাবেন, অর্থাৎ আপনার ডেজিগনেশন বাড়তে পারে। আপনি যদি মনে করেন যে আপনি এই কোম্পানি যেখানে চাকরি করছেন সেটা ছেড়ে অন্য জায়গায় আপনি চাকরি করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার সুযোগ এই মে মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ পনেরো তারিখের পর থেকে কিন্তু একটা আসতে পারে। তখন যদি আপনি আপনার কোম্পানি সুইচ করে অন্য কোম্পানিতে প্রবেশ করেন, অবশ্যই আপনি সেখানে লাভবান হবেন। এছাড়া যদি আপনি সরকারি চাকরিতে থাকেন তাহলে পরেও কিন্তু আপনাদের খুব ভালো জায়গা, যারা ব্যাংকিং সেক্টরে আছেন, সরকারি ব্যাংকিং সেক্টর, অথবা যদি আপনি কোনো রকম রেলে খুব উচ্চপদস্থ জায়গায় রয়েছেন, সেক্ষেত্রেও আপনাদের ভালো এবং ভালো হচ্ছে। যারা প্রফেসরি করছেন বা স্কুলে চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের যারা ব্যবসা করছেন তারা কিরকম থাকবেন মে মাসে। মে মাসে যা দেখা যাচ্ছে যে সপ্তম ভাবের মালিক শনি, তিনি সপ্তম ভাবেই অবস্থান করছে, করে সে কিন্তু আপনার লগ্ন বা রাশিতে দৃষ্টি প্রদান করছে। ফলত ব্যবসা ক্ষেত্র কিন্তু আপনাদের খুব ভালোই যাবে, ব্যবসা ক্ষেত্রে আপনাদের উন্নতির জায়গা রয়েছে। বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনাদের আর্থিক ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। কিন্তু কেতু যেহেতু আপনাদের ধনস্থানে বসে রয়েছে এবং সেটাকে আমরা বাক্যস্থানও বলি, ফলে যার সাথে কথা বলবেন খুব সাবধানে, কেননা আপনি তিল বললে তাল হয়ে যাবে ব্যবসা ক্ষেত্রে, যেটা কখনোই ভালো না। সকলের সাথে মার্জিত ব্যবহার করুন, মাথা ঠান্ডা রাখুন, নতুন নতুন যোগাযোগ আপনার বৃদ্ধি পাবে এবং অবশ্যই কিন্তু আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। শুক্র উনিশ তারিখে আপনার দশমভাবে অবস্থান করবে এবং সেখানে রবি চলে যাবে পনেরো তারিখে। আপনি কিন্তু আপনার যে ব্যবসার জায়গা, অর্থাৎ যদি আপনি কোনো রকম এমন সেগমেন্টের সাথে চাকরি মানে ব্যবসা করেন যেখানে আপনার সরকারি লোকের সাথে আপনার আদান প্রদান রয়েছে, সেই ধরনের ব্যবসা খুব ভালো হবে। যারা রিয়েল এস্টেট নিয়ে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া যদি আপনি পেট্রোলিয়াম জাতীয় দ্রব্যের ব্যবসা করে থাকেন, আপনি যদি সফটওয়্যারের ব্যবসা করে থাকেন বা কোনো ইলেকট্রনিক্স গেজেটের ব্যবসা করে থাকেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে ভালো। যদি হোটেল আপনার থাকে, নিজস্ব হোটেল বা রেস্টুরেন্ট, সেক্ষেত্রেও কিন্তু ভালো ব্যবসা আপনাদের পাওয়া যাচ্ছে। আপনি যদি একজন প্রফেশনাল মানুষ হন, প্রফেশন ক্ষেত্রেও কিন্তু আপনার খুব ভালো। বিশেষত যারা একাডেমিক প্রফেশনের সাথে যুক্ত রয়েছে, নিজস্ব কোচিং সেন্টার রয়েছে, যে কোনো কিছু শিক্ষা ক্ষেত্রের জন্য আপনার যদি কোচিং সেন্টার থাকে সেটা কিন্তু খুব ভালো হবে মে মাসে। এছাড়াও যদি আপনি একজন লয়ার হন, স্বাধীনভাবে পেশার সাথে যুক্ত থাকেন, যদি আপনি একজন রাজনীতিবিদ হন, তাহলে পরে কিন্তু আপনাদের মে মাস যথেষ্ট শুভপ্রদ বলেই মনে করা হচ্ছে। চলে আসবো আপনাদের শিক্ষাক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের শিক্ষাক্ষেত্র। আপনাদের শিক্ষাক্ষেত্রের জায়গাও কিন্তু বেশ ভালো পাওয়া যাচ্ছে, যেখানে শনি মহারাজের দৃষ্টি রয়েছে। শনি মহারাজ কিন্তু মানুষকে কনসেন্ট্রেট করায় যে কোনো ক্ষেত্রে, তার কাজে বিদ্যাক্ষেত্রে আপনাদের কনসেন্ট্রেটের একটা জায়গা রয়েছে। আবার বৃহস্পতিও কিন্তু চতুর্থভাবে আপনাদের দৃষ্টি দিচ্ছে, ফলত আপনাদের যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে রয়েছেন তাদের ক্ষেত্রেও খুব ভালো রয়েছে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে সেখানে কিন্তু রাহুরও দৃষ্টি রয়েছে। রাহু সেখানে দৃষ্টি দেওয়ার ফলে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার মনোসংযোগের অভাব হবে। তবে উচ্চবিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কনসেন্ট্রেশন লেভেল বাড়বে। যদি আপনি আর্কিটেক্ট লাইনে থাকেন, যদি ডেন্টিস্ট লাইনে থাকেন, অথবা কোনো সার্জারি লাইন নিয়ে পড়াশোনা করছেন বা নার্সিং ট্রেনিং যারা নিচ্ছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। এছাড়াও এমবিএ নিয়ে যারা পড়াশোনা করছেন, এমসিএ নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে। আপনারা এগিয়ে চলুন, অবশ্যই আপনাদের ক্ষেত্রে খুব শুভপ্রদ হবে। চলে আসবো আপনাদের লাভ এবং ম্যারেজ লাইফ নিয়ে কেমন থাকবে। প্রেম সম্পর্ক খুবই ভালো থাকবে এবং প্রেম সম্পর্কর যে গভীরতা সেটা আরও বেশি বৃদ্ধি পাবে। উনিশ তারিখের পরে নতুন নতুন যোগাযোগ হবে, একে অপরের পরিপূরক হবেন এবং খুব ভালোভাবে আপনারা কিন্তু এগিয়ে যাবেন। সোশ্যাল মিডিয়া থেকে আপনাদের কোনো রকম যোগাযোগ বৃদ্ধি হবে প্রেমের সম্পর্কের, এবং সেটাও যে খুব খারাপ হবে তা না। বহুদিনের চলতে থাকা প্রেম সম্পর্ক বিবাহের পিঁড়িতে উঠতে যাচ্ছে, এটা আপনারা একদম নিশ্চিত থাকুন। তবে মাথা ঠান্ডা, আপনাকে আগেও বলেছি এখনো বলছি, মাথা ঠান্ডা রেখে আপনাকে এগোতে হবে। চলে আসবো যারা ম্যারেজ লাইফে অলরেডি প্রবেশ করে গেছেন। ম্যারেজ লাইফে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও ভালো থাকবে, তাদের সহনশীলতা বাড়বে এবং ছোটখাটো কিছু সমস্যা থাকলে পরও সেগুলো সেরকম বড় কিছু সমস্যার জায়গা পাওয়া যাচ্ছে না। কাজেই আপনাদের যে ম্যারেজ লাইফ সেটা ভালোই থাকবে এবং আপনারাও কিন্তু খুব ভালো এবং কনস্ট্রাকটিভ কোনো আলোচনার মধ্যে দিয়ে এগিয়ে যেতে পারবেন, নিজেদের দাম্পত্য জীবনকে আরো সুখী ও সমৃদ্ধ করতে পারবেন। আপনাদের পিতা ও মাতার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে। পিতার সাধারণত খাদ্যনালী জাতীয় কোনো সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অবশ্যই গ্রহণ করবেন। মায়ের ক্ষেত্রে পড়ে যাওয়া বা আঘাত লাগা, রক্তপাতের কোনো যোগ পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রেও একটুখানি আপনাকে তাকে খেয়ালে রাখতে হবে। যদি প্রেশার বৃদ্ধি হয়ে থাকে সেক্ষেত্রেও একটুখানি আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র কেমন থাকবে। আর্থিক ক্ষেত্র কিন্তু ভালো থাকবে, নানা সূত্র থেকে আপনাদের যোগাযোগ আসবে। বৃহস্পতি আপনাদের দ্বিতীয় স্থানে দৃষ্টি দেওয়াতে আর্থিক সঞ্চয়ও আপনাদের কম বেশি হবে এবং আপনারা কিন্তু যে সমস্যাগুলো আগে ফেস করে এসেছেন তার থেকে অনেকটাই রিলিফ পাবেন এবং মার্কেটে পড়ে থাকা টাকা যারা ব্যবসা করছেন তাদের উঠে আসবে এবং কোনো রকম ভাতা আপনাদের ক্ষেত্রে আসতে পারে। যারা ডেলি বেসিসে রোজগার করেন, ডেলি কেনাবেচার মধ্যে থাকেন, তাদের ক্ষেত্রেও খুব ভালো একটি জায়গা রয়েছে। আপনারা কিন্তু আপনাদের আর্থিক ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারবেন। যদি আপনি লং টার্ম বেসিসে কোনো রকম অর্থ কোথাও রেখে থাকেন তার রিটার্ন আপনি পাবেন। ছোট হলেও একটা প্রপার্টি কিন্তু মে মাসে আপনাদের ডিল হতে পারে, যে যেটা আপনি কিনতে যাচ্ছেন বা অনেকদিন ধরে ইচ্ছা করে রেখেছেন কিনবেন বলে, সেটা কিন্তু এই মে মাসের শেষের দিকে আপনাদের লেখাপড়া হতে পারে। অবশ্যই কিন্তু আপনাদের ক্ষেত্রে সেটা ভালো থাকবে। এবং মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, এই যে তিনটি নক্ষত্র এই রাশিতে রয়েছে তারা কিন্তু সকলেই ভালো ফল পাবেন। মঘা নক্ষত্রের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যটা একটু সমস্যা দেবে, বাদবাকি সবাই কিন্তু এই ভালো ফলগুলো পাবেন। চলে আসবো সবশেষে যেটা, সেটা হচ্ছে উপায়, কি করলে পরে আপনি ভালো থাকবেন এবং আপনার পরিবার ভালো থাকবে। সব থেকে ভালো হয় প্রত্যেক দিন আপনি সূর্য অর্ঘ্য প্রদান করুন, সূর্যকে প্রণাম করুন এবং যদি পারেন দেবী মাতঙ্গীর নামে তিনটি জবা আপনি কোনো মন্দিরে প্রদান করুন রবিবার করে, তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ ভালো থাকবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।